দুই দিনের সফরে আগামী ছাব্বিশে মার্চ চীন যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোশ্যাল মিডিয়া বার্তায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর, নারীদের নিরাপত্তাই আধুনিক রাষ্ট্রের অন্যতম মানদণ্ড, রয়টার্সকে নাহিদ ইসলাম। নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র নিয়ে ঐক্যমত জরুরি। হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন, তাদের কার্যক্রম শাস্তিযোগ্য অপরাধ, পুলিশ হেডকোয়ার্টার্স। সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে মতামত চেয়ে রাজনৈতিক দলগুলোকে চিঠি দিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। সুনামগঞ্জে মাছ লুটের মৎস্যবে বাধা, পুলিশকে ধাওয়া দিল হাজারো জনতা। রাজধানীর উত্তরা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির তিন সদস্য গ্রেপ্তার। ঈদযাত্রায় বাস ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু চোদ্দই মার্চ। সিরিয়ায় আসাদ অনুগতদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষে নিহত বেড়ে সত্তর। কানাডা ও মেক্সিকোর উপর শুল্ক আরোপ সাময়িক স্থগিত করলেন ডোনাল্ড ট্রাম্প।